আজকে প্রধান বিচারপতির সঙ্গে দেখা হয়েছে, কালকে দুপুর নাগাদ না সকালের পরপরই রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবে নির্বাচন কমিশন। সব মিলিয়ে কতটা প্রস্তুত বিএনপি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সার্টেনলি দীর্ঘ সময়ের পর বাংলাদেশ একটা নির্বাচনে প্রবেশ করতে যাচ্ছে এবং এই নির্বাচনটিকে ঘিরে মানুষের প্রত্যাশা, মানুষের স্বপ্ন, মানুষের আশা অনেক বেশি এবং বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে বিএনপিও এইরকম একটি নির্বাচনের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করেছে। চাইলে বিএনপি 2014-এ অংশ নিতে পারত এবং বিরোধী দলও যেতে পারত, চাইলে বিএনপি 2024-এও নির্বাচনে অংশ নিতে পারত, কিন্তু বিএনপি চেয়েছিল বাংলাদেশে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন যখন হবে তখনই বিএনপি নির্বাচনে অংশ নেবে। সো নানান রকম চড়াই উতরাই, নানান রকম ভাবে আমাদের নেতাকর্মীদের উপর দিয়ে ঝড় ঝাপটার পরে অবশেষে বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে, আশা রাখি ফেব্রুয়ারিতে, এবং বিএনপি শতভাগ প্রস্তুত।
খালেদা জিয়া হাসপাতালে, তারেক রহমান এখনো বাংলাদেশে আসেননি, এই দুটি বিষয় রেখে একটু বলবেন, মাথায় রেখে।
সার্টেনলি কেন মাথায় রাখবো না, আমাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি কেন অসুস্থ, কেন তার শারীরিক অবস্থার এতটা অবনতি, এটাও কিন্তু দেশের মানুষ খুব ভালোভাবে জানে। এবং যেই মানুষটি নিজের পায়ে ভর করে গাড়িতে উঠে কারাগারে গেলেন, সেই মানুষটি কেন কারাগার থেকে ফিরবার পরে আর কখনো নিজের শক্তিতে দাঁড়াতে পারলেন না, হাঁটতে পারলেন না, এবং কেন এই মানুষটির একটার পর একটা ভাইটাল অর্গানের সমস্যা দেখা দিল, এটাও কিন্তু বাংলাদেশের মানুষ খুব ভালোভাবে জানে। হ্যাঁ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখনো বাংলাদেশে আসেন নাই, কিন্তু তিনি বাংলাদেশে আসবেন না এটা কিন্তু একবারও উনি বলেননি, কেউ বলেনি।
না, কেউ বলেনি।
সো উনি আসবেন, আমরা আশা করছি তফসিলের পরপরই উনি বাংলাদেশে আসবেন। কিন্তু উনি যেভাবে দলকে গত 15 বছর দেশের বাইরে থেকে দিক নির্দেশনা দিয়েছেন, এবং বিশেষ করে 18-র পর থেকে আমি বলবো, 18 সালে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে নেওয়া হলো, তারপর থেকে কিন্তু দলের স্টিয়ারিংটা জনাব তারেক রহমানের হাতে।
তার মানে এই দুটি বিষয়ে নেতিবাচক কোনো প্রভাব ফেলছে না বিএনপিতে?
না, একেবারেই না। এবং আমি মনে করি যে ম্যাডামের শারীরিক এই অবস্থায় এবং ওনার দেশের জন্য তার আজকে যে পরিণতি দাঁড়িয়েছে, দেশের মানুষের জন্য, দেশ জনগণের জন্য, সেটার একটা রিওয়ার্ড আমরা ভোটের মাঠে পাবো।
আচ্ছা আচ্ছা, একদম। মাসুদ, একটু আপনার কাছে ফিরতে চাই। আপনারা যদি আমরা বলি দীর্ঘদিন ধরে একসঙ্গে ভোট করে এসেছেন বিএনপির সঙ্গে, বিএনপি জামাতের সঙ্গে ভোট করে এসে জোটবদ্ধ ভোট, এবার আলাদা ভোট হচ্ছে এবং আওয়ামী লীগের পরিবর্তে বিএনপি আপনাদের প্রধান প্রতিপক্ষ, কতটা প্রস্তুত জামাত নির্বাচনের জন্য?
অনেক ধন্যবাদ আপনাকে, এবং যারা দর্শক শ্রোতা শুনছেন, পরে শুনবেন, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জামাত ইসলামী শুরু থেকেই আমরা নির্বাচনের জন্য মাঠে একই সাথে আমরা আন্দোলনও করেছি এবং নির্বাচনের প্রস্তুতিও নিচ্ছি। আন্দোলনও করতে হয়েছে জনগণের প্রয়োজনে। আপনারা জানেন যে বিচার সংস্কার, জুলাই সনদ সংক্রান্ত গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয়, বিশেষ করে গণভোট প্রসঙ্গে জনগণের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা পূরণে আমরা ভূমিকা রেখেছি। বিশেষভাবে আমাদের প্রবাসী ভাই বোন যারা, তাদের ভোটে অন্তর্ভুক্ত করা, এরকম অনেকগুলো বিষয়কে সামনে রেখে আমাদের একই সাথে আমরা নির্বাচনের জন্য মাঠে আমাদের সবাইকে কাজে সম্পৃক্ত করেছি। আবার পাশাপাশি আমরা আন্দোলনের মাধ্যমেও যেগুলো জনগণের নির্বাচনের সাথে সম্পৃক্ত বিষয় সেগুলোকে আমরা কাভার করার চেষ্টা করেছি। বিএনপি এবং জামাত ইসলামী নির্বাচনে এবার আমার কাছে এটা প্রতিপক্ষ বলি না, আমি বরং বলি যে আমাদের প্রতিযোগিতার একটা ইতিবাচক প্রতিযোগিতা, কারণ একটা শক্তিশালী সরকারের জন্য শক্তিশালী একটা বিরোধী দলের প্রয়োজন হয়। একটা মানে সাস্টেইনেবল স্টেট যদি আপনি বলেন, বিগত দিনে কি হয়েছে, বিগত দিনে যেটা হয়েছে যে Awami League কোনো গৃহপালিত বিরোধী দল দিয়ে তারা চলেছে এবং সে প্রেক্ষাপটে একটা রাষ্ট্র শুধু না, তারা নিজেরাও ধ্বংস হয়ে গেছে, দেশ ছাড়া হয়েছে। তো আমরা মনে করি যে আমাদের পরস্পর পরস্পরের মধ্যে একসময় আমরা আন্দোলন করেছি। এখন দেশের যে বিরাজমান পরিবর্তিত প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে বিএনপির সাথে আমাদের এখন শত্রুতা তৈরি হয়ে গেছে, এটা তো ভাবার কোনো কারণ নেই। বরং বিএনপির মধ্যেও তো হ্যাঁ না, সেটা কথা থাকে, দ্যাট বিএনপির মধ্যেও তো তাদের প্রতিযোগিতা আছে না, তাদের এক এক আসনে 5 জন, 10 জন, 7 জন ক্যান্ডিডেট আছে, তারা তো কম্পিটিশন করতেছে।
না, কিন্তু কথাবার্তা কিন্তু তাই মনে হচ্ছে দুই দলের মধ্যে যে
তো এই কম্পিটিশনের মধ্যে আমি নেতিবাচক দেখি না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সৌজন্যতা থাকে, পরমত সহিষ্ণুতা থাকে, পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা সম্মান থাকে, ভাষাগত দিকে আমরা যদি রাজনৈতিক শিষ্টাচারটা সংরক্ষণ করতে পারি তাহলে অত অসুবিধা হওয়ার কথা না। বরং সেটাই যেটাকে আমরা বিউটি অফ ডেমোক্রেসি বলি, যে ডেমোক্রেসিতে আপনি যত বেশি পর্যালোচনা হবে, যত বেশি পরস্পর পরস্পরের যৌক্তিক সমালোচনা হবে, তত একটা রাষ্ট্র অগ্রগতি, উন্নতি এবং আধুনিক উন্নত বিশ্বের সাথে আমরা তাল মিলে চলতে পারবো।
মাসুদ কিছু উপলব্ধি করতে পারছে বিএনপি, এই যে জামাতের নাকি বেড়ে যাচ্ছে, পার্থক্য কমে যাচ্ছে বিএনপির সঙ্গে, বিষয়টি তাই?
সেন্টার একটা ব্যবধান।
দেখুন, প্রত্যেকটা জরিপেরই নানান রকম ফ্লস থাকে, সেগুলো নিয়ে আলোচনা হতে পারে এবং জরিপ যে সবসময় ভোটের মাঠের চিত্রটা পুঙ্খানুপুঙ্খরূপে তুলে ধরে সেরকমটি নাও হতে পারে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে একটি সত্যিকারের নির্বাচন অনুষ্ঠিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত জরিপ নিয়ে আমরা আলোচনা করতে পারি, কিন্তু একমাত্র নির্বাচনের পরেই এবং একটি সুষ্ঠু নির্বাচনের পরেই বোঝা যাবে মাঠে কার কি অবস্থা। আর এখানে আমার ভাই যে কথাটি বললেন, জামাতের জনপ্রিয়তা যদি বাড়ে তাতে তো কোনো অসুবিধা নাই এবং আমরা মনে করি যে আগামীর বাংলাদেশ হবে সুস্থ প্রতিযোগিতার বাংলাদেশ। এটা অন্তত আমি এই আশাটা দেখতে চাই। একটা সময় বাংলাদেশ নির্মূলের রাজনীতির মধ্যে দিয়ে গেছে, একটা সময়ে আমি জামাত ইসলামের উদাহরণই দিই। আমাদের শিবিরের ভাইরা বলতেও পারতেন না যে তারা শিবিরের সমর্থক, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হতো। ইভেন সংসদে দাঁড়িয়ে আমি আবরার ফাহাদ যখন হত্যাকাণ্ড ঘটে তখন আমি বলেছিলাম, যখন একটা রব উঠলো যে আবরার ফাহাদ শিবির করে, তখন আমি বলেছিলাম যে এটা একটা ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে যে give them a bad name and then kill it.
জি,
So এই জায়গা থেকে তো বের হওয়ার একটা সুবর্ণ সুযোগ আমাদের হাতে এসছে, কেন সেটা আমরা কাজে লাগাবো না? জামাতের জনপ্রিয়তা যদি বাড়ে তাহলে আমি মনে করি বিএনপির সঙ্গে একটা সুস্থ প্রতিযোগিতার যদি আমরা মানে সেই কালচারটা তৈরি করতে পারি, তাহলে আগামীতে নির্বাচনের মানে সময় প্রত্যেকের মাথায় থাকবে, প্রত্যেকটা দলের মাথায় থাকবে আমি আরো কত ভালো কর্মী রিক্রুট করতে পারি, আমি রাজনীতিতে আরো কত গুণগত পরিবর্তন আনতে পারি, আমি কিভাবে মানুষের আরো কাছে যেতে পারি, আমি কিভাবে আরো বেশি সুশৃঙ্খল একটা দলে পরিণত হতে পারি। সো আমি এটাকে খুবই পজিটিভলি দেখি।
আবার সে তারেক রহমান হঠাৎ করে জামাত নিয়ে ৭১-এর ভূমিকা নিয়ে কথা বলেছেন, জামাত লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে বলেছেন। আবার কিছুক্ষণ আগেই বিএনপির মহাসচিব একটি আয়োজনে বলেছেন, সেখানেও তারেক রহমান ছিলেন, অনলাইনে যুক্ত ছিলেন, তিনি বলেছেন যে দলটি স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা আবার ধর্মকে ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করছে। এই জামাতই বিএনপির সঙ্গে গত কয়েক যুগ ধরে রাজনীতি করছে, হঠাৎ করে এই মন্তব্য কেন?
দেখুন, পলিটিক্সের মাঠে, বিশেষ করে ভোটের মাঠে পরস্পরের ব্যাপারে মন্তব্য করা, পরস্পরের দুর্বলতম বিষয় নিয়ে জনগণকে জানানো এবং কথা বলা, এটা খুব আশ্চর্য হবার কিছু নেই। বিশ্বব্যাপী নির্বাচনের সময় প্রতিদ্বন্দ্বী দলগুলোর মধ্যে এটা হয়ে থাকে। আমরা যখন জামাতের স্লোগান দেখি তখনও কিন্তু তারা বলেন নৌকা ধানের শীষ দুই সাপের এক বিষ, অথবা তারা বলেন চাঁদাবাজ অমুক তমুক বলেন।
জি,
এবং এটার মধ্যে আমি আসলে কোনো ম্যালিসও দেখি না, আমি এটাকে অত সিরিয়াসলিও নেই না, কারণ বাংলাদেশের মানুষ জানে কার কি ভূমিকা কখন কোথায় কিরকম ছিল। সো এটা জাস্ট মনে করিয়ে দেওয়া হয়তো বা দুই দলই মনে করছে যে এটা মনে করিয়ে দিতে পারলে তাদের দলের ভোট হয়তো কিছুটা বাড়বে বা প্রতিদ্বন্দ্বী দলের ভোট কিছুটা কমানো যাবে।
আপা আসছি মাসুদ, আপা সিরিয়াসলি নিতে চায় না বিষয়গুলোকে, আপনারাও কি তাই সিরিয়াসলি নিচ্ছেন না?
না, সিরিয়াসলি আমি এবং আপা কিভাবে নিচ্ছি ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে জনগণ কিভাবে নিচ্ছে। আমরা তো বলছি জনগণের জন্য, সেই ক্ষেত্রে আমাকে কিন্তু অ্যানালিসিসটা মাথায় নিতে হবে যে এই একই ন্যারেটিভটা Sheikh Hasina Awami League বিগত 15-20 বছর ধরে জনগণের সামনে দেওয়ার চেষ্টা করেছে এবং তার পতনের মূল একেবারে পেরেকটা কিন্তু এই শব্দের উপর ভিত্তি করে হয়েছে, ঠিক আছে, রাজাকার। তারপরে এই ট্যাবলেট সে খাওয়াতে চেয়েছিল যে এটা বললে তাহলে বোধহয় সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেটার উপর ভিত্তি করেই এই জেনারেশন কিন্তু তাকে মানে শুধু পদত্যাগ না, মানে দেশ থেকে বাধ্য করেছে। সুতরাং আমাদের পারসেপশনটা কিন্তু সামনে নিতে হবে। জনাব তারেক রহমান এই প্রসঙ্গটা নিয়ে এসেছেন, আবার ওনারই কিন্তু বক্তব্য আছে যে ওনাকে যখন সাংবাদিকদের সামনে মুখোমুখি হতে দেখা গেছে, সেই ভিডিও এখন সামনে পাওয়া যাচ্ছে যে এটা তো শেখ মুজিবুর রহমানও এটা বিষয়টা তাদেরকে বলেন নাই, তাদের নেতৃবৃন্দ এটার সাথে সম্পৃক্ত এই কোশ্চেন তোলেন নাই। Sheikh Hasina লম্বা সময় ক্ষমতা ছিল, তারা তো এটা তোলেন নাই। তো একই কথা তো আজকে জনগণ ওনাদেরও বলবে যে ওনারা 3 টার্ম ক্ষমতায় ছিলেন, ওনাদের তো সুযোগ ছিল জামাতের এই এত অপরাধ করেছে জামাত, সেই বিচার তারা 3 টার্ম ক্ষমতায় ছিলেন, প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ছিলেন, উনিও তো কোনো না কোনো দায়িত্বে ছিলেন। তো সেই জায়গায় তাহলে জামাতের বিচারের প্রশ্ন তখন উঠলো না কেন? যদি না উঠে থাকে তাহলে এখন এই প্রসঙ্গটা কেন? এই কেনর জবাবটা আসলে আমি, আপনি বা আমাদের আপা এখন ঠিক করলে হবে না, এটা সাধারণ মানুষ ঠিক করবে যে এই প্রসঙ্গগুলো মূলত একটা দলকে যখন তারা জনপ্রিয়তার দিক থেকে তাকে আর আদর্শিকভাবে বা কাজের দিক থেকে ফেস করা যায় না, তখন ইতিহাস টেনে তাকে ছোট করার একটা সুযোগ বের করা হয়।
না, ঠিক একইভাবে কিন্তু আপনারাও বিএনপিকে আবার চাঁদাবাজ বলেন, দুর্নীতিগ্রস্ত বলেন, আপনারাও কিন্তু বিএনপির সঙ্গেই ক্ষমতায় ছিলেন, আন্দোলন করেছেন, তাহলে সেটা আপনারাও নিচ্ছেন কিনা?
সেটা তো এখনকার মানে চাঁদাবাজি প্রসঙ্গ, সন্ত্রাস, দখলদার, এগুলো তো টেন্ডারবাজি, এগুলো তো এখনকার বাস্তবিক ব্যাপার। এখন এটা জেনারেশন দেখতেছে। আর 71 ইস্যু নিয়ে যে জনাব তারেক রহমান নিজে কথা বলতেছেন, উনি নিজেও কিন্তু এটার বাস্তব সাক্ষী না, উনি ওটা শুনে বলতেছেন। ওনারই কিন্তু একটা বক্তব্য আছে, যখন এই 30 লক্ষ কথা বলা হয়েছে তখন উনি দাঁড়িয়ে এটা প্রতিবাদ করেছেন, 30 লক্ষ কোথায় পেয়েছেন, এটা সর্বোচ্চ 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষের বেশি হবে না, এটা তো শেখ মুজিব ভুলে বলে ফেলেছিল। তো সেই ভুল কথাটা এখন যদি আবার আমি শুদ্ধ করে বলি বা শুদ্ধ করে বলার চেষ্টা করি, এই বিচার বিশ্লেষণগুলো এদেশের জনগণ করবে। সুতরাং আমার মনে হয় না যে এই ইস্যুগুলো গুরুত্বপূর্ণ। এটা স্বাধীনতা আমাদের কাছে গুরুত্বপূর্ণ, স্বাধীনতার তিনটা মূল স্তম্ভ আমাদের কাছে গুরুত্বপূর্ণ, সাম্য, মানবিকতা, ন্যায় বিচার বা যেটা সামাজিক ন্যায় বিচার, এটা গুরুত্বপূর্ণ।
জি,
এই তিনটা ইস্যুতে আসলে কি ভূমিকা দলগুলো পালন করছে, সাম্যের ক্ষেত্রে কি ভূমিকা, মানবিকতার ক্ষেত্রে কি ভূমিকা, সেই জায়গাটাই এখন জনগণের কাছে ইম্পর্টেন্ট হয়ে গেছে।
সেটি আপনারা নিশ্চয়ই বিবেচনায় নিয়েছেন। জি, আবার একটু জানতে চাই, জামাতের আমির বলেছেন যে আগামীতে যদি জামাত ক্ষমতায় যায় এবং 200 আসন পাওয়ার কথা তিনি বলেছেন, জামাত যদি 200 আসনও পায় তাও জামাত জাতীয় সরকার গঠন করবে, সেই সরকারে বিএনপি যাবে কিনা তিনি সে আহ্বানও করবেন বলেছেন।
আগে ভোটটা হোক, তারপরে না 200 আসন। আমরা তো এনসিপি কেও বলতে শুনেছি, বিশেষ করে এনসিপির একজন অত্যন্ত ভোকাল নেতা বলেছেন যে তারা 300 আসনই বোধহয় পেয়ে যাবেন, এরকম বলেছেন।
জি,
তো জানি না 300 আসন কিভাবে হয় বা কি 350 আসন তারা পাবেন, এরকম কথা বলেছেন।
বলেছেন যে বিএনপি 20-25টা পেতে পারে এরকম বলেছেন।
<laughs> তো ভোটের আগে এগুলো কথা হয়। জাতীয় সরকারের ইস্যুটা কিন্তু বিএনপি তার যেই 31 দফা সেখানে পরিষ্কারভাবে বলেছে যে সকল দলের মতের মানুষকে নিয়েই তারা সরকার গঠন করবে। তারও আগে 2016 সালে যখন ভিশন 2030 দিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সেখানেও তিনি জাতীয় সরকারের কথা বলেছেন এবং তিনি বলেছেন যে অনেক সময় দেখা যায় যে দলগুলো হয়তো জাতীয় নির্বাচনে লড়ে জায়গা করতে পারে না, ছোট দলগুলোর কথা বলেছেন, কিন্তু দেশের মানুষের প্রতি, দেশের প্রতি তাদের দায়বদ্ধতা অনেক।
জি
তো সেই দলগুলোর যারা ফেস, সেই রকম মানুষদেরকে তিনি সরকারে নেবেন এবং সকলে মিলে একটা জাতীয় সরকার গঠন করবেন। এটা 16 সাল থেকে বিএনপি বলে আসতেছে এবং এটাও বলা হয়েছে যে গত 15 বছরে যে বিভাজনের রাজনীতি হয়েছে, যেই নির্মূলের রাজনীতি হয়েছে, আদার করে ফেলার যে রাজনীতি হয়েছে, সেই জায়গায় আসলে যদি আমরা একটা সকলে মিলে একটা সরকার পরিচালনায় সকলকে নিয়ে যদি না করতে পারি, তাহলে বাংলাদেশ আসলে খুব বেশি দূর যেতে পারবে না।
জি, সেইখানে জামাত কতটুকু এগিয়ে জাতীয় সরকারকে নেতৃত্ব দেওয়ার?
বুঝি নাই।
জামাত কতটুকু এগিয়ে নেতৃত্ব দেওয়ার জাতীয় সরকারের?
আচ্ছা হ্যাঁ, জামাত কতটুকু এগিয়ে এটা তো আসলে ভোট না হওয়ার আগে বলা যাবে না, তবে ডেফিনেটলি জামাতের প্রিভিয়াস রেকর্ড যদি আমরা দেখি, সেই জায়গা থেকে তাদের ভোটের পার্সেন্টেজ অনেকখানি বেড়েছে। এর পিছনে অনেক কারণ আছে, বাট এটা সত্য যে জামাতের ভোটের পার্সেন্টেজ নিশ্চয়ই বেড়েছে।
অন্তত এই যে আপনারা বলছেন জাতীয় সরকারে অন্য কেউ আহ্বান করছে, 200 আসন পাওয়ার কথা বলছেন, এই হঠাৎ করে এত কনফিডেন্সটা কেন?
না, হঠাৎ করে এই কনফিডেন্সের তো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে আমরা এই দেশে বিভিন্ন সময়ে যে সংসদ নির্বাচনগুলো হয়েছে, জামাত ইসলামী সেখানে প্রতিনিধিত্ব করেছে।
জি
সেই প্রতিনিধিত্বের জায়গায় আমাদের একটা খুব গুড রেকর্ড জাতির সামনে আমরা দিয়েছি। যখন এই দেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন, তখন আমাদের দুজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় দুর্নীতি মুক্তভাবে পরিচালনা করেছেন। সুতরাং এই যে মানে করাপশনের জায়গায় আমরা একটা মানুষের এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এটা, যে আমরা নো করাপশন, আমরা দুর্নীতি চাই না, সুশাসন, গুড গভর্নেন্স চাচ্ছে। এই জায়গাটা জামাত ইসলামী তো মুখে না, আমরা কথায় না, আমরা কাজে দেখাতে পেরেছি। স্বাভাবিকভাবেই এবার নির্যাতন নিপীড়নের জায়গা দেখেন, বেগম খালেদা জিয়া নিশ্চয়ই অত্যাচারিত হয়েছেন Sheikh Hasina দ্বারা। এরপরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি দেশের বাইরে চলে যেতে বাধ্য হয়েছেন। তো এর পাশাপাশি আবার দেখেন জামাত ইসলামের 7 জন নেতাকে কিন্তু সরাসরি ফাঁসি দেওয়া হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদী রাহমাহুল্লাহ, উনি এই দেশের শুধু না, আন্তর্জাতিকভাবে উনি স্বীকৃত একজন আলেম, তাকে মেডিকেল কিলিংয়ের মাধ্যমে হত্যা করা হয়েছে। এই সমস্ত বিষয়গুলো সামনে রেখে জনগণের পারসেপশন তিনটা, একটা হচ্ছে আধিপত্যবাদ বিরোধী আন্দোলনে জামাত ইসলামের ভূমিকা, সেটা পাবলিক পারসেপশনটা আমাদের সাথে ক্যারি করেছে।
জি জি,
নাম্বার 2 হচ্ছে আমরা, হ্যাঁ না সেটা আছে, সেই জায়গাটা তারা তাদের মতো করে চিন্তা করছে কে কতটুকু করেছে।
না সেই ভূমিকা বিএনপির নাই।
সেই আধিপত্যবাদ বিরোধিতা আবার কিন্তু দ্বিচারিতাও দেখা যাচ্ছে যে আমরা এখন মানে ভারতের সাথে মিলিয়ে কি করছি। এখন বিএনপির কিন্তু আমি এলাকায় আমি শুনতে পাই যে আমাদের আধিপত্যবাদ মুক্ত একটা আমাদের বিএনপি দরকার, যে বিএনপি খালেদা করেছেন, খালেদা জিয়া করেছেন, যে বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান করেছেন, আমরা সেই বিএনপি খুঁজছি।
জি।
তো এই কথা শুধু আমার জামাত ইসলামী বা মানে কোনো দলের না, এটা কিন্তু সাধারণ মানুষেরও এবং বিএনপির একটা বড় অংশের কথা যে আমরা সেই বিএনপি চাই যে বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান করেছেন, যারা আধিপত্য।